নমস্কার দর্শকবৃন্দ, আবাস যোজনার দ্বিতীয় কিস্তি মে মাস থেকে দেওয়া শুরু হয়ে গেছে। এদের মধ্যে অনেক উপভোক্তা তাদের বাড়ির কাজ সম্পূর্ণ কমপ্লিট করার পরেও দ্বিতীয় কিস্তির 60,000 টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে 60,000 টাকা আমার অ্যাকাউন্টে এখনও ঢোকেনি, কবে পাবো? তো এই 60,000 টাকাটি আপনারা যে পাবেন এটা তো শিওর। এর আগের অনেক ভিডিওতেই আমরা একথা আপনাদেরকে জানিয়েছি এবং তার লাইভ প্রমাণ সহ দেখিয়েছি। প্রচুর উপভোক্তা এর মধ্যেই অর্থাৎ জুন মাসেই কিন্তু তাদের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছে। যাদের বাড়ির কাজ কিছুটা বাকি ছিল, যারা বাড়ির কাজ অর্ধেক করে রেখেছিলেন, তারা কিন্তু ওই টাকা নিয়ে আবারও বাড়ির কাজ শুরু করেছেন। তো বর্তমানে এই যে বাংলা আবাস যোজনার টাকা জুন মাসেও কিন্তু অ্যাকাউন্টে ঢুকেছে বা ঢুকছে। অনেকেই ভেবেছিলেন যে মে মাসে সব টাকা দিয়ে দেওয়া শেষ হয়েছে, জুন মাসে আর টাকা ঢুকবে না। তো তাদের জন্যই আজকের এই ছোট্ট ভিডিওটা। জুন মাসে যে টাকা আসছে বা টাকা ঢুকছে এটার লাইভ প্রমাণ সহ আপনাদেরকে এর আগের ভিডিওতেই আমরা দেখিয়েছি এবং আবারও কিন্তু দেখাচ্ছি। এই যে স্ক্রিনশটগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জুন মাসের ট্রানজ্যাকশন হয়েছে। তো আপনারা যারা এখনও টাকা পাননি, আপনাদের ঘাবড়াবার কিছুই নেই, টাকাটা আপনার 100% পাবেন। যেহেতু প্রথম কিস্তির টাকা পেয়েছেন, দ্বিতীয় কিস্তির টাকাও আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। যেহেতু টাকাটা ধাপে ধাপে দেওয়া হচ্ছে, সে কারণেই কিন্তু রোজই কিছু কিছু উপভোক্তার অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হচ্ছে। তো আপনাদের মেসেজগুলো আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু জুন মাসের ট্রানজ্যাকশন। এখানে আপনারা স্পষ্টভাবে অ্যামাউন্ট এবং ট্রানজ্যাকশন ডেট দেখতে পাচ্ছেন। অতএব আপনারা চিন্তা করবেন না। যদি আপনার বাড়ির ছবি হয়ে গিয়ে থাকে তাহলে নিশ্চিন্ত থাকুন, আপনাদের টাকা কোথাও যায়নি, টাকা আপনি পাবেনই পাবেন, এটা আমাদের গ্যারেন্টি। এখানে আমি আরেকটি স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে নোটিশটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু নবান্ন থেকে দেওয়া হয়েছে। প্রত্যেক জেলার বিডিওকে কিন্তু এই নোটিশটি পাঠিয়ে দেওয়া হয়েছে। এটি নবান্নের একটি অ্যালটমেন্ট নোটিশ। এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন এবং দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছেন না, যদি তারা বাড়ির কাজ লিংটন অবধি করে ফেলেন, তাদের টাকাটা যাতে আটকানো না হয়। গোপন সূত্র মতে জানা গেছে যে 8 তারিখের মধ্যেই বাকি সমস্ত উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে দেওয়া হতে পারে এবং বাকি যে 4 লক্ষ উপভোক্তা থেকে যাবে তাদের টাকা কিন্তু 15 তারিখ থেকে দেওয়া হবে। অর্থাৎ এ মাসের জুন মাসের 15 তারিখ থেকে কিন্তু তাদের টাকাটা দিয়ে দেওয়া হবে। তারাও কিন্তু টাকা তখনই পাবেন যদি বাড়ির কাজ লিংটন অবধি করে ফেলেন, না হলে কিন্তু টাকা তাদের দেওয়া হবে না। আপনাকে দ্বিতীয় কিস্তির টাকাটি পেতে গেলে অবশ্যই কিন্তু প্রথম কিস্তির টাকাটি খরচা করতে হবে, অর্থাৎ বাড়িটি আপনাকে কিন্তু শুরু করতেই হবে। আপনি যদি টাকা পেয়ে বাড়ির কাজ শুরু না করেন, যদি ভাবেন অথবা টাকাটি অন্য কোথাও খরচা করেন, বাড়ি না বানান, তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হবে এবং টাকাটি আপনাকে কিন্তু ফেরতও দিতে হতে পারে।
অতএব আপনারা যারা যোগ্য উপভোক্তা রয়েছেন এবং এখনও টাকা পাননি এবং এই সম্বন্ধে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং যদি আপনি টাকা পেয়েও থাকেন সেটাও আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। এবারে পিডব্লিউ লিস্টে যাদের নাম আছে তাদের টাকা কবে দেওয়া হবে? তো আপনারা জানেন তাদের টাকা কিন্তু ডিসেম্বরে দেওয়া হবে। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপাতত ঘোষণা করেছেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট এলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো? যদি কোনো কাজে আসে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার সুবিধার্থে আপনার প্রিয়জন বন্ধুবান্ধবদের এই গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।